পূর্ণেন্দু পত্রীর লেখা স্রোতস্বিনী আছে সেতু নেই তুমি বললে রৌদ্র যাও রৌদ্রে তো গেলাম তুমি বললে অগ্নিকুণ্ড চালো চালালাম সমস্ত জমানু সুখ তুমি বললে বেচে দেওয়া ভালো ডেকেছি নিলাম তবু আমি একা আমাকে করেছো তুমি একা টুকুতেও ভেঙে চুড়ে শত টুকরো করে বীজ বপনের মতো ছড়িয়ে দিয়েছো স্থলে তুমি বলেছিলে বলে সাজ সাজসজ্জা ছেড়েছি ছুঁড়েছি যে অরণ্য দেখিয়েছো তারই ডাল কেটেছি খুঁড়েছি যখনই পেতেছো হাত দিয়েছি উপুর করে প্রাণ তবু আমি একা তবু আমার কেউ নও তুমি আমিও তোমার কেউ নই আমাদের অভ্যন্তরে স্রোতস্বিনী আছে সেতু নেই